আল্লাহর নবী বলেন, রে সাহাবায়ে কেরামের দল, আমার চাচা আমাকে আগলে রেখেছিল। বেঈমান কাফেররা যখন আমার উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল, আমার মা নাই, বাবা নাই, আবু তালিব নাই, আমার দাদা নাই, হযরত হামজা আমাকে আগলে রেখেছিল। যত বিকৃতই হোক না কেন আমার চাচার দেহটা আমার সামনে বাসায়া দে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সামনে যখন চাচার দেহটা নিয়ে আসলেন, আল্লাহর নবী দেহটা দেখেই বুক বেগ ভেঙ্গে কান্না শুরু করে দিলেন। আল্লাহর নবীর চোখ দিয়ে অশ্রু বেয়ে বেয়ে পড়তেছে, চোখের জল বেয়ে বেয়ে পড়তেছে। আল্লাহর নবী কান্না শুরু করে দিলেন। সাহাবায়ে কেরাম সান্ত্বনা দেয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না, ভেঙ্গে পড়বেন না। আল্লাহর নবী বলে, রে সাহাবায়ে কেরামের দল, আমার যে সব শেষ হয়ে গেল, এমন অবস্থাটা কে করেছে? ফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। ওয়া ক্বালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত-তাইবু মিনায যামবি কামান লা যামবা লাহু, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
وقال الله وقال النبي صلى الله عليه وسلم من صلى علي واحدة صلى الله عليه عشرا. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمدا عبده ورسوله. আল্লাহ পাক রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে অত্যন্ত দয়া আর মায়া করে আজকের এই মুবারক মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। সবাই বলুন আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, আলোচনার সময় অত্যন্ত সংক্ষিপ্ত, তাই লম্বা ভূমিকা, লম্বা চূড়া আলোচনা করলে করা যায়। যেহেতু আলোচনা সংক্ষিপ্ত, সরাসরি আলোচনায় শুরু করতে যাই। জোরে কোন ঠিক কিনা? আজকের এই মাহফিল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হয়তোবা কবুল হয়ে যেতে পারে, কাল কিয়ামত হাসরের ময়দানে হয়তোবা এই মাহফিলকে উদ্দেশ্য করে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করে দিতে পারেন। জোরে কোন সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, আমি আপনাদের সামনে যেই আয়াতটুকু তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে উদ্দেশ্য করিয়া কিছু নসিহত পেশ করতেছেন। কারণ মানুষ এমন একটা জাতি যারা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত খায়, আল্লাহর নিয়ামত খেয়ে খেয়ে আল্লাহর না শুকরিয়া করে আল্লাহর জমিনে আল্লাহর বিরুদ্ধে পর্যন্ত নাস্তিকেরা কথা বলে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর বিরুদ্ধে পর্যন্ত নাস্তিকেরা কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে। জোরে কোন ঠিক কিনা? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মালিক হলাম আমি, এই জমিনের মালিক হলাম আমি। হে দুনিয়ার নাস্তিকের দল, তোরা যদি আমি আল্লাহর বিরুদ্ধে কথা বলতে হয়, আমি আমার নবীর বিরুদ্ধে কথা বলতে হয়, এই দুনিয়া থেকে তোরা চলে যা।
যেহেতু এই দুনিয়া থেকে চলে যাওয়ার কোনো সুযোগ নাই, পালানোর কোনো সুযোগ নাই, সুতরাং এই জমিনে থাকতে হলে, এই মাটিতে থাকতে হলে আল্লাহর নাম নিতে হবে, আল্লাহর নবীর দুরূদ পড়তে হবে, আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? এই জমিনে থাকতে হলে আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে শেষ নবী করে প্রেরণ করেছেন। নবীজির পরে আর কোন নবী নাই। জোরে কোন ঠিক কিনা? নবীজির পরে আর কোন নবী নাই। সুতরাং আমার নবীর পরে আরেকজন নবী আছে, গুলাম আহমদকে নবী বানাও, আমাদের নবীর বিরুদ্ধেই বলা। জোরে কোন ঠিক কিনা? পেয়ারে হাজিরিন, তো বলতেছিলাম এই জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষদেরকে পাঠিয়ে দিলেন, সমস্ত মানুষ এসে দলে উপদলে বিভক্ত হয়ে গেল, বিভিন্ন কাজে বিভিন্ন গুনার কাজে লিপ্ত হয়ে গেল। কেউ জিনাকুর, কেউ মদখোর, কেউ সুদখোর, আবার দেখা যায় কেউ অযথাই গল্প গুজব করে, আবার কেউ ফষ্টি নষ্টি করে, বিভিন্ন সিনেমা রং তামাশা করে, দর্শন করে, একেবারে দুনিয়াটা শেষ করে দিতেছে। জোরে কোন ঠিক কিনা? এই সমস্ত মানুষদেরকে হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের হেদায়েতের জন্য আমি যেই আয়াতটা তেলাওয়াত করেছি ওই আয়াতে বলতেছেন, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ গুনাহ করবে, গুনাহ করার পরেও যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাক দিবে, ও দুনিয়ার সুদখোরেরা, ও দুনিয়ার ঘুষখোরেরা, তোমরা গুনাহ করার পরেও যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিবে, আমি আল্লাহকে ডাক দিতে রাজি সময় হবে, আমি আল্লাহ জবাব দিতে সময় হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, হে দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দাও, আমি আল্লাহর নাম নাও। পৃথিবীর তোমার জীবনের সমস্ত গুনার কাজ ছেড়ে যখন আমি আল্লাহকে ডাক দিবাই, আস্তাজিব লাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দেব। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এমন কোন গুনাহ নাই, এমন কোন পাপ নাই যেই পাপ আল্লাহ মাফ করেন না। এত দয়ার আল্লাহ, এত মায়ার আল্লাহ, এই আল্লাহকে ভুলিয়া মানুষ ভিন্ন পথে চলতেছে। জোরে কোন ঠিক কিনা? এমন কোন গুনাহ নাই, এমন বড় পাপই নাই যে আল্লাহ মাফ করবেন না। অনেক সময় দেখা যায় অনেক যুবক, অনেক মানুষ আমাদেরকে বলে, হুজুর আমার জীবনে এত গুনাহ করেছি, যেই গুনাহগুলার কথা স্মরণ হইলে আমি যে বেহেশতে যাব, আমি কিয়ামতের ময়দানে কিভাবে দাঁড়াবো, আমি নামাজ পড়লেও কোনো কাজ হবে না, আমি তো দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট মানুষ হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন পাপী দুনিয়ায় আছে যাদেরকে ক্ষমা করে আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্ত স্থাপন করে দিয়েছেন। দুনিয়ার মানুষ, এমন গুনাহগারকে যদি আমি মাফ করতে পারি তাহলে তোমাকে কেন মাফ করব না? অবশ্যই আমি আল্লাহ তোমাকেও মাফ করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ মাফের গ্যারান্টি দিয়েছেন, শুধু আমাদের চাওয়ার অভাব। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে যখন আরবের জমিনে পাঠাইলেন, আমার নবীর চাচা ছিলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটা ঘটনা বললেই বুঝতে পারবেন। আল্লাহর নবী চাচার নাম ছিলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনাকে শহীদ করেছিল হযরত ওয়াহশী। তখন কাফির ছিল, ওয়াহশী ছিল হাবশার অধিবাসী, ওয়াহশী ছিল হাবশার অধিবাসী, হাবশার অধিবাসী নির্দয় একজন পাপিষ্ঠ, একজন কঠোর হৃদয়ের অধিকারী ছিলেন। আল্লাহর নবী বলেন, ওই ওয়াহশী আমার চাচাকে হত্যা করেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর নবীর একটা সময় হলো, আল্লাহর নবীর বাবা নাই, মা নাই, চাচা নাই, আবু তালিব নাই, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাই। নবীজির আশ্রয় বলতে যারা ছিল তারা সবাই দুনিয়া থেকে চলে গেল। একমাত্র হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় বললেন, বাতিজারে, তোর দাদা আব্দুল মুত্তালিব নাই, বাতিজারে তোর মা নাই, বাবা নাই, আমি হামজা ঘোষণা দিলাম, এমন কোন বেঈমান নাই, এমন কোন কাফের নাই, আমি হামজা দুনিয়ায় জীবিত থাকতে তোমার গায়ে আঘাত দেবে। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আজকে আমার নবীকে নিয়ে কটাক্ষ করা হয়, গালি দেওয়া হয়, জোরে কোন ঠিক কিনা? আজকে যদি হামজার স্পৃহা আমাদের ভিতরে থাকতো তাহলে বেঈমান একটাও মাপ পাইতো না, জোরে কোন ঠিক কিনা? আমার নবীজিকে গালি দেওয়া হবে, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় রাষ্ট্রপতি, মাননীয় সরকার প্রধান, সবাইকে বলতে চাই আমরা আলেম উলামাদের পক্ষ থেকে আমরা আলেম উলামা বলতে চাই, নবীর ব্যাপারে, আল্লাহর নবীর ব্যাপারে আল্লাহর নবীকে গালি দেওয়া হবে, তাদেরকে একটাকেও ছাড় দেওয়া হবে না, প্রত্যেকটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করবই করবো ইনশাআল্লাহ।
তো বলতেছিলাম, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে জিহাদের মধ্যে শরীক হয়ে গেলেন। হঠাৎ করে আল্লাহর নবীর সাহাবী হযরত হামজা চাচা, আল্লাহর নবীর চাচা হামজা পাথরের আড়ালে কাফেরদের সাথে বীর দর্পে জিহাদ করতেছেন। হঠাৎ করে ওয়াহশী আল্লাহর নবীর চাচার পেছন দিয়ে গিয়ে হযরত হামজার পেছন দিকে গিয়ে ছুরিটা আল্লাহর নবীর পেছন দিকে ঢুকিয়ে দিলেন। জোরে কন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, কিতাবে লেখা হয়েছে আল্লাহর নবীর সাহাবী যখন আল্লাহ হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল হয়ে গেল, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহটাকে নিয়ে আবু জাহেলের স্ত্রী হিন্দা হযরত হামজার দেহটাকে টুকরা টুকরা করে দিলেন। জোরে কন নাউজুবিল্লাহ। কারণ হিন্দার আক্রোশ ছিল, রাগ ছিল, বদরের ময়দানে মুসলমানদের হাতে পরাজিত হয়েছিল। ওই রাগ থেকে হযরতে হিন্দা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহটাকে টুকরা টুকরা করে, এক একটা দেহ টুকরা টুকরা করে কান, নাক, চোখ এগুলা বের করে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহটাকে চূর্ণ বিচূর্ণ করে, হযরতে হামজার দেহটাকে চূর্ণ বিচূর্ণ করে হিন্দা গলার মধ্যে মালা দিয়ে জিহাদের ময়দানে উল্লাস করতেছে। জোরে কন নাউজুবিল্লাহ। জিহাদ যখন শেষ হয়ে গেল, আল্লাহর নবী ঘোষণা দিলেন, আমার চাচা কোথায় নিয়ে আসো। আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচার দেহটা তো নিথর অবস্থায় পড়ে রয়েছে, এমন বিকৃত হয়েছে, ওগো আল্লাহর নবী, আপনার চাচার চেহারা দেখলে আপনি সহ্য করতে পারবেন না। আল্লাহর নবী বলেন, রে সাহাবায়ে কেরামের দল, আমার চাচা আমাকে আগলে রেখেছিল। বেঈমান কাফেররা যখন আমার উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল, আমার মা নাই, বাবা নাই, আবু তালিব নাই, আমার দাদা নাই, হযরতে হামজা আমাকে আগলে রেখেছিল। যত বিকৃতই হোক না কেন আমার চাচার দেহটা আমার সামনে বাসায়া দে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সামনে যখন চাচার দেহটা নিয়ে আসলেন, আল্লাহর নবী দেহটা দেখেই বুক ভেঙ্গে কান্না শুরু করে দিলেন। আল্লাহর নবীর চোখ দিয়ে অশ্রু বেয়ে বেয়ে পড়তেছে, চোখের জল বেয়ে বেয়ে পড়তেছে। আল্লাহর নবী কান্না শুরু করে দিলেন। সাহাবায়ে কেরাম সান্ত্বনা দেয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না, ভেঙ্গে পড়বেন না। আল্লাহর নবী বলে, রে সাহাবায়ে কেরামের দল, আমার যে সব শেষ হয়ে গেল, এমন অবস্থাটা কে করেছে? সবাই বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচাকে হত্যা করেছে ওয়াহশী। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, জিহাদ শেষ হয়ে গেল, অনেক দিন চলে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম পৃথিবীতে ইসলাম মোটামুটি কায়েম করে ফেলতেছেন। মক্কায় ইসলাম কায়েম করে ফেললেন, অবশেষে মক্কা বিজয় করলেন, মদিনায় ইসলাম প্রচার করলেন, মক্কা বিজয় করলেন। মক্কা বিজয়ের দিন আল্লাহর নবী ঘোষণা দিলেন, সমস্ত সাহাবায়ে কেরামকে মাফ করা যাবে, কিন্তু আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঘোষণা দিলাম, ঘোষণা দিলাম, ওয়াহশীকে মাফ করা যাবে না। জোরে কোন আল্লাহু আকবার। কারণ ওয়াহশী আমার চাচাকে হত্যা করেছিল। আল্লাহর নবী দীপ্ত কণ্ঠে ঘোষণা দিলেন, আল্লাহর নবী ঘোষণা দিলেন, যেই ব্যক্তি আবু সুফিয়ানের ঘরে আবদ্ধ থাকবে আমি তাকেও মাফ করে দিলাম, যে নিজের ঘরে আবদ্ধ থাকবে আমি তাকেও মাফ করে দিলাম, যে খানায় কাবায় আবদ্ধ থাকবে আমি তাকেও মাফ করে দিলাম। সবাইকে মাফের ঘোষণা দিলাম, কিন্তু আমার সাহাবায়ে কেরাম জানিয়া রাখো, শুনিয়া রাখো, ওয়াহশীকে যেই জায়গার মধ্যে পাইবা, ওয়াহশীর ব্যাপারে কোনো আপোষ নাই, যেখানে পাইবাই সেখানেই হত্যা করবাই। জোরে কোন আল্লাহু আকবার। ভাইয়ের আমার, রাষ্ট্রের প্রধান যুদ্ধের সেনাপতি যখন ঘোষণা দিলেন, সাহাবায়ে কেরাম হন্য হয়ে ওয়াহশীকে খুঁজতে লাগলেন। ওয়াহশীর কানে যখন এই খবরটা পৌঁছে গেল, ওয়াহশী পালিয়ে তায়েফে চলে গেলেন। জোরে কোন আল্লাহু আকবার। আর একটু জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। ওয়াহশী তায়েফের ময়দানে চলে গেলেন, লুকিয়ে চলে গেলেন। কথায় আছে, সুরের মন পুলিশ পুলিশ। জোরে কোন ঠিক কিনা? ওয়াহশী আসামি হইলে তখন রাত্রের বেলা যখন কুত্তা দৌড় মারে, ঘরের পেছন দিয়া কুকুর দৌড় মারে, আর মনে মনে ভাবে মনে হয় পুলিশ আইছে, পুলিশ পুলিশ, যেরকম ঠিক কিনা? তো ওয়াহশীকে যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হত্যার ঘোষণা দিলেন, ওয়াহশী বেগে তায়েফ চলে গেলেন ঠিকই, কিন্তু ঘুমের মধ্যে হঠাৎ করে যখন পাতার আওয়াজ করে মনে কয় মুহাম্মদের সাহাবীরা এই বুঝি আমাকে মেরে ফেললো। যেরকম নাউজুবিল্লাহ। ওয়াহশী বলেন, আমি যেখানে যাই সেখানেই মনে হয় মুহাম্মদের সাহাবী আমার পেছন পেছন তাড়া করতেছে, মুহাম্মদের সাহাবী আমাকে পেছন পেছন তাড়া করতেছে। আমি যেখানে যাই ওখানেই মুহাম্মদের সাহাবীদের পদধ্বনি শুনতে পাই, আমি ঘুমাইলেও পদধ্বনি শুনতে পাই, শুয়ে থাকলেও পদধ্বনি শুনতে পাই। ওয়াহশী বলে, দুনিয়াটা যেন আমার কাছে সংকুচিত হয়ে আসলো, আমি খাইতে পারি না, ঘুমাইতে পারি না, নাইতে পারি না, চলার মতো জায়গা নাই, ঘরের মধ্যে আবদ্ধ থাকলেও কেমন জানি একটা ভীতিকর অবস্থা আমার ভিতরে সব সময় বিরাজ করে। এমন অবস্থা থেকে সে সে নিজেকে মনে করলো, আমার যদি এখন পৃথিবীতে বেঁচে থাকতে হয়, আমার এখন বিশ্বাস হইল যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সত্য নবী। জোরে কোন সুবহানাল্লাহ। নিরুপায় হয়ে ওয়াসি আল্লাহর নবীর কাছে চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইল্লা মান তাবা আও কাতালা আও জানা ইয়ালকা ইউদাআফু লাহুল আযাব ইয়াউমাল কিয়ামা। ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, চিঠির মাধ্যমে আল্লাহর নবীকে জানিয়ে দিলেন, ওগো আল্লাহর নবী, আপনার তো বিধান হলো, কোরআনের বিধান হলো, হাদিসের বিধান হলো, যেই ব্যক্তি জিনা করবে, শিরিক করবে, মানুষ হত্যা করবে, তাকে জাহান্নামে দ্বিগুণ শাস্তি হবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর নবীর কাছে চিঠি লিখে ওয়াহশী পাঠাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াহশী তো এমন একজন পাপী, এমন একজন গুনাহগার, যেই ওয়াহশী হত্যা করেছে, শিরিক করেছে, জিনা করেছে। ওগো রাসূলুল্লাহ, আমি কি আল্লাহর কাছে মাপ পাইতে পারি কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহশীর চিঠির জবাবে পাঠিয়ে দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহর নবী চিঠির জবাবে পাঠাইলেন, হেরে ওয়াহশী, দুনিয়াতে যত বড় পাপী হও না কেন, যদি তওবা করো, আমলে সালেহ করো, শিরিকের গুনাহ ছেড়ে দাও, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সবাইকে মাফ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। এবার ওয়াহশী আবার পাল্টা চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো এমন গুনাহ করেছি, এমন পাপ করেছি, আমি শিরিক করেছি, জেনা করেছি, এবং তওবা করলেও আমার মনে হয় আমার আল্লাহ আমাকে মাফ করবেন না, কারণ আপনি শর্ত দিয়েছেন তওবা করার পরে আবার আমলে সালেহ করতে হবে। আমি ওয়াহশী এত দুর্বল, এত দুর্বল, আমার মনে হয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হয় না আমি আমল করে আল্লাহকে খুশি করতে পারবো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আবার পাল্টা চিঠি দিয়ে আল্লাহর নবী আয়াত প্রেরণ করে দিলেন, যেই ব্যক্তি আল্লাহর দরবারে খাঁটি দিলে তওবা করে এবং শিরিক করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
তখন ওয়াহশী আল্লাহর নবীর দরবারে আসলেন, আল্লাহর নবীর কাছে এসে ইসলাম গ্রহণ করে ফেললেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল শিরিক, জেনা সব কিছু করার পরে যখন তওবা করে ইসলামের সুশীতল ছায়া তলে এসে যায় মানুষ, তখন আল্লাহ রহমতের কুলে ডেকে নেয়। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং ওয়াহশীর চেয়ে গুনাহগার তো আমাদের এখানে কেউ নাই। জোরে কোন ঠিক কিনা? আমরা আছি নাকি জিনা করছেন, হত্যা করছেন কেউ, শিরিক করেন নাকি? আমরা শিরিক করি না, শিরিক বর্জন করে চলি, হত্যা করি না, জিনা করি না, এই সমস্ত এর চেয়ে তো ছোট গুনাহগার কমপক্ষে আমরা আল্লাহ আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করবেন। জোরে কোন সুবহান। হ্যাঁ, আল্লাহ মানুষ সৃষ্টি করার পর থেকেই ঘোষণা দিলেন যে আমি মানুষকে অবশ্যই মাফ করবই কোনো না কোনো উসিলায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন ঘোষণা দিলেন, ও শয়তানের দল, শয়তানকে আল্লাহ এমন শক্তি দিলেন মানুষের রগে রগে ঘুরতে পারে, গুনাহ করাইতে পারে। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চিৎকার মেরে বললেন, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, আপনি শয়তানকে এমন শক্তি দিয়েছেন, যেই শক্তি দিয়েছেন আমার মনে হয় আমার একটা শয়তানও জান্নাতে যেতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কাছে, আল্লাহর নবী হযরত আদম আল্লাহর কাছে যখন এই আবেদন জানালেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আদম, শয়তানকে যেই শক্তি দিয়েছি তার চেয়ে ডাবল পাওয়ার তোমার সন্তানদেরকে আমি আল্লাহ দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আদম, তোমার সন্তান নেকি করবে একটা, আমি আল্লাহ তার আমলনামায় সওয়াব দেব 10টা। জোরে কোন সুবহানাল্লাহ। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। ও আদম, তোমার সন্তান নেকি করবে একটা, সওয়াব দিবে 10টা। জোরে কোন সুবহানাল্লাহ। আজর দিবেন কয়টা? 10টা দিবেন। গুনাহ করলে একটাই একটা। সুতরাং শয়তানে আমাদেরকে গুনাহ করাইবে একটা, সওয়াব দিবেন আল্লাহ 10টা। যখন শয়তান এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই কথা বলা হলো, এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না শুরু করে দিলেন, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, আমার সন্তানগুলো এমন পাপী হবে, গুনাহগার হবে, আমার তো মনে হয়, আমার তো মনে হয় তারা নেকি করার সুযোগই পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সান্ত্বনা দিলেন, ওরে আদম, শান্ত হও, শান্ত হও, শান্ত হও, শান্ত হও। তোমার সন্তানগুলি যখন গুনাহ করবে, পাপ করবে, তামাম জিন্দেগি ভর গুনাহ করার পরেও এমন একটা সময় এসে যদি পবিত্র হয়ে যায়, আল্লাহর দরবারে তওবা করে, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার উম্মতের, তোমার সন্তানের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। মাফ করবেন কে? মাফ করবেন কে? আল্লাহ। ইদানিংকালে আমরা দেখতেছি, হ্যাঁ, এই জাফরুল্লাহ, ডাক্তার জাফরুল্লাহ সাহেব, উনি কোরআন তেলাওয়াত শিখতেছেন। জোরে কোন আল্লাহু আকবার। আমরা যারা ইসলামী ঘরানার, আমরা এতদিন জানতাম যে জাফরুল্লাহ অন্য লাইনের ছিলেন, কিন্তু আলহামদুলিল্লাহ এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের সাথে বহস করার পরপরই ওনার ভিতরে পরিবর্তন হইলেন। এখন উনি শিক্ষক নিয়োগ দিলেন, বৃদ্ধ বয়সে কোরআন শিখতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। যদি নিয়ত সহি থাকে, আর বৃদ্ধ মানুষ হয়তো কয়দিন বাঁচবে জানি না, যদি একটা অক্ষর শিখেও দুনিয়া থেকে বিদায় নিতে পারে, আশা করা যায় আল্লাহ ওনাকে মাফ করে দেবেন। জোরে কোন ঠিক কিনা? ভাইয়ের আমার, সময় সংক্ষিপ্ত, এই জন্য আলোচনা সংক্ষিপ্ত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা প্রত্যেকেই গুনাহগার, আল্লাহর কাছে আমরা প্রত্যেকেই জবাবদিহি করতে হবে। খাঁটি দিলে আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ যেন আমাদের প্রত্যেককে মাফ করে দেয়, আমাকে মাফ করে দেয়, আপনাকে মাফ করে দেয়। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।